টুপি সিকোয়েন্স করে।
স্টোন করা, সিকোয়েন্স করা। হ্যাঁ দেখুন ভিউয়ার্স,
হ্যাঁ, এটা যে কোনো প্রবাসীর লাগলে এক পিস দেওয়া যাবো, এক পিস।
অনেক প্রবাসী ভাইয়েরা আছে যে আমাদের ভিডিও দেখে কিন্তু নিতে পারে না,
বাইরে আছে বিদেশ থেকে ভিডিও দেখে নিতে পারে না, যাক এই হিসাবে এক পিস দিব আপনাদের জন্য, এক পিস।
এক পিস চাইলে নিতে পারবে।
হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে একটা স্ক্রিনশট দিবেন একটা মাল।
দেখুন ভিউয়ার্স, ভালোভাবে ধরেন, ভিউয়ার্সরা একটু স্ক্রিনশট দিন। দেখুন
ফ্যাশন করার লাগে, টিকটকের লাগে নেবো, টিকটক করবো যারা নেবো।
যারা টিকটক করবে তাদের জন্য এটা। হ্যাঁ,
এটা ফ্যাশন, এটা ফ্যাশন নাম, এটা ফ্যাশন।
এটার নাম ফ্যাশন,
লাস্টে একটা কালার দেওয়া দেয় আনকমন। এই যে মাল দেখ, সেরকম মাল ভাই, সেরকম মাল।
সেরকমের মাল, ভাইরাল কুয়াশা। হ্যাঁ, সামনের সাইডটা পোতাপতি সিস্টেম করা।
এটা আছে, হ্যাঁ, এই যে সামনে পর্যাবর্তী।
হ্যাঁ দেখুন ভিউয়ার্স,
হ্যাঁ, টুপিটা অনেক সুন্দর ভাই, অনেক ডিজাইন করা। এই যে মালটা অনেক সুন্দর মাল ভাই, এই অনেক সুন্দর।
অনেক সুন্দর মাল। এগুলো রেট কত থাকছে ভাই?
750 টাকা পাইকারি, পাইকারি 450, 450, আর এটা 750 টাকা পাইকারি, পাইকারি।
750 টাকা। এটা 750। আর এই যে বাচ্চাদের সেটটা থাকছে 450 টাকা। 750 টাকা পাইকারি।
আপনি 2 in 1, দুই পাট ফিতে পারবো বললাম, এক পাট না।
দুই পার্ট পড়তে পারবে ভাই, এক দুই পার্ট পরে দেখেন আপনি, খুবই সুন্দর।
এই দেখেন, দেখেন,
হ্যাঁ,
এই যে পিছনের সাইডটা এটা।
এটা পিছনের সাইড না ভাই? পিছনের সাইড, ওই সামনে।
আর এর সামনে আবার এই যে আরেকটা আমি খুলে ভাই, খুলে আরেক বাও,
আবার এটা খুলে, খোলার পর আবার সকালে এক ভাও, বিকালে আরেক ভাও, 2 in 1, মাত্র 750 টাকা।
এক বাও, বিকাল আরেক বাও। এটার নাম হচ্ছে 2 in 1। এই দেন 2 in 1, 50 টাকা পাইকারি।
আপনারা চাইলে এখান থেকে এক পিসও নিতে পারবেন।
এই যে ভাই, এই যে ভাই আনকমন একটা মাল।
দেখুন ভিউয়ার্স, দাড়িপাল্লা টুপি।
দাড়িপাল্লা যে কোনো অর্ডার করতে পারবেন, সমস্যা নেই।
এগুলো কি জুতা না পাখির বাচ্চা ভাই?
জুতা পাখির বাচ্চা ভাই, পাখির বাচ্চা।
পাখির বাচ্চা। দেখুন ভিউয়ার্স, পাখির বাচ্চা। আসসালামু আলাইকুম ইসমাইল ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
এই তো ভাই ভালো আছি। দেখা যাচ্ছে এই জন্য ভাই অনেক সুন্দর চায়না মাল।
দেখুন ভিউয়ার্স,
এই যে চায়না, এই যে ভাই চায়না মাল, এই যে ভাই দেখ, এই চায়না।
এটা চায়নার ভিতরে। এটা কি বড়দের নাকি ভাই?
হ্যাঁ, বাচ্চা ঘরে সাইজ আছে আবার।
বড় বাচ্চাদের? হ্যাঁ, 8-10 বছরের বাচ্চাদের।
হ্যাঁ, 8-10 বছর 12 বছর, অনেক সুন্দর। এই যে ভাই চায়না মাল, অরিজিনাল চায়না টুপি সহ।
খুবই সুন্দর, এগুলো পরলে তো খুব সুন্দর লাগবে ভাই। আপনার শরীরের দিকে একটু ধরবেন।
হ্যাঁ, এই যে ভাই, এই যে এই পিছনের সাইডটা ভাই, এই যে অনেক সুন্দর সিকোয়েন্স করা, কাজ করা, স্টোন করা।
দেখুন ভিউয়ার্স, পিছনের সাইডটা, সামনের সাইডটা সিকোয়েন্স করা, স্টোন করা না ভাই?
হ্যাঁ, এই যে এটা আছে, এই যে সামনে পর্যাবর্তী।
তারপর সামনের সাইডটা পোতাপতি সিস্টেম করা। হ্যাঁ দেখুন ভিউয়ার্স,
হ্যাঁ, টুপিটা অনেক সুন্দর ভাই, অনেক ডিজাইন করা। এই যে মালটা অনেক সুন্দর মাল ভাই, এই অনেক সুন্দর।
অনেক সুন্দর মাল। এগুলো রেট কত থাকছে ভাই?
750 টাকা পাইকারি, পাইকারি 450, 450।
750 টাকা। এটা 750। আর এই যে বাচ্চাদের সেটটা থাকছে 450 টাকা। তো অ্যাভেলেবেল সাইজ আছে, বড়দেরও আছে ভাই।
আর এটা সাইজ থাকবে, অ্যাভেলেবেল সাইজ আছে, অ্যাভেলেবেল। হ্যাঁ, বড়দের আছে।
ভিউয়ার্স, বড়দেরও আছে। কালার হয় কয়টা ভাই? এটা
কালার আপনার চারটা কালার হবে, একটা দুটো তিনটা চারটা।
চারটা কালার। এই যে এটা কালার হ্যাঁ ভাই,
এই কালার, এই যে কালার, এই যে একটা কালার, একটা কালার, একটা কালার, এই কালার দেবো, চারটা কালার।
এই যে এগুলো কালার, চারটা কালার। হ্যাঁ, তারপর এখানে তো অসংখ্য কার্ডিগানের কালেকশন আছে,
হ্যাঁ, অনেক কারিগান থাকবো, কারিগান পাঞ্জাবি আছে, গেঞ্জি আছে, সব আছে।
মানে সব কালেকশনই আছে
এই একটা চায়না মাল আছে ভাই, চায়না প্রোডাক্ট, অরিজিনাল চায়না,
ভাই। এক দোকানে সব পেয়ে যাবে না
সব পাবেন।
ভিউয়ার্স? আপনারা ইসমাইল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, এক দোকানে সবকিছু পাবেন। দেখুন
ঠিক আছে,
নিতে পারেন তো নেবেন।
এই দেন ভাই, এই দেন চায়না, দেখছেন?
কাটিং হ্যাঁ, চায়না, খুবই সুন্দর।
এই দেন চায়না, দেখছেন ভাই?
দেখুন ভিউয়ার্স, অনেক সুন্দর মাল, চায়না।
অনেক সুন্দর মাল ভাই, চায়না মাল, এই দেন চায়না।
হ্যাঁ, এগুলো রেট কেমন থাকছে ভাই?
এটা 850 টাকা, আনকমন ভাই, সব মাল পাবেন আনকমন, অরিজিনাল চায়না।
আপনাদের বাটনগুলি খুবই সুন্দর না ভাই? অরিজিনাল চায়না।
এটা ভাই 6 পিস নিতে হবে ভাই, আবার যে এক পিস করতে গেলাম এটা জানা যেত না ভাই, 6 পিস নিতে হইব।
এটা 6 পিস। হ্যাঁ, 6 পিস নিতে হবে,
এটা কালার হবে হয় 6টা কালার পাবেন, 6 পিস নিতে হবে এক বান্ডেল।
6টা কালার থেকে 6 পিস নিতে হবে। সাইজটা কি হবে?
সাইজ কি ফ্রি সাইজ করে এই সবার লাগবে, সব মহিলা স্টিচ মাল তো, এটা স্টিচ মাল, স্টিচ মাল যত মোটো হবে এটা স্টিচ ফ্রি সাইজ।
ফ্রি সাইজ, সবার হবে না? সবার হবে, যত মোটাই হোক হবে।
মালটা দিয়ে দেন ভাই, অনেক সফট চায়না, অনেক সফট ভাই, অনেক চায়না মাল এরিয়া।
অনেক সফট মাল, দেখুন ভিউয়ার্স, দেখুন। তারপরে আমরা আরো অসংখ্য সেটের কালেকশন দেখতে পাচ্ছি।
এই যে একটা মাল আছে ভাই, আনকমন একটা, এই যে চায়না, অরিজিনাল চায়না প্রোডাক্ট এটা।
এগুলো সব সেটের কালেকশন না ভাই? ওই যে
এই দেন
এটা তো খুবই সুন্দর,
আনকমন ভাই, এই যে আনকমন একটা দেখছেন, ফ্যাশন করার লাগে, টিকটকের লাগে নেবো, টিকটক করবো যারা নেবো, এটা ফ্যাশন, এটা ফ্যাশন নাম, এটা ফ্যাশন।
যারা টিকটক করবে তাদের জন্য এটা। হ্যাঁ, এটার নাম ফ্যাশন,
হ্যাঁ, আবার একটা মাল আছে এই যে লং সিকোয়েন্স করা,
লং সিকোয়েন্স করা মেয়েদের।
এই যে মেয়েদের এটা কুয়াশা সিস্টেম সিকোয়েন্স করা ভাই।
হ্যাঁ, কুয়াশা সিস্টেম। হ্যাঁ, দেখুন ভিউয়ার্স, সিকোয়েন্স করা, এই যে নিচটাতে পুরোটাতে সিকোয়েন্স, টুপি আছে সাথে।
ভাই টুপি আছে সাথে, এই যে টুপি আছে, হ্যাঁ টুপি আছে।
হ্যাঁ, এগুলো রেট কেমন থাকছে ভাই?
এটা ভাই 950 টাকা পাইকারি, পাইকারি।
950 টাকা পাইকারি
হ্যাঁ, বাট একটা মাল আছে ভাই
মেয়েদের। হ্যাঁ,
মেয়েদের, এটা হচ্ছে আপনার
এমব্রয়ডারি করা। হ্যাঁ, এমব্রয়ডারি করা, বাটনগুলো দেখুন, বাটনগুলো খুবই সুন্দর, টুপি আছে।
এমব্রয়ডারি করে। হ্যাঁ, এই যে বাটন আছে, টুপি আছে, ভিতরে কম্বল আছে, ভিতরে কম্বল আছে।
হ্যাঁ, ভিতরে কম্বল। হ্যাঁ, দেখুন ভিউয়ার্স, ভিতরে কম্বল।
হ্যাঁ, এটা কম্বল অনেক সুন্দর মাল, এটা অনেক সুন্দর মাল, অনেক ভালো মাল, আনকমন মাল।
এগুলো রেট কত থাকছে ভাই?
এটা ভাই 750 টাকা পাইকারি মাল।
750 টাকা।
আবার একটা মাল আছে সিকোয়েন্স করা, এই দেন এটা পাইকারি, এটা 750 না, এটা ভাই 1020।
এটাও 750 টাকা। 1020 টাকা পাইকারি, স্টোন করা, সিকোয়েন্স করা।
হ্যাঁ, সিকোয়েন্স করে পাইকারি টুপি সিকোয়েন্স করে।
হ্যাঁ, দেখুন ভিউয়ার্স,
হ্যাঁ, এটা যে কোনো প্রবাসী লাগলে এক পিস দেওয়া যাবো, এক পিস।
অনেক প্রবাসী ভাইয়েরা আছে যে আমাদের ভিডিও দেখে কিন্তু নিতে পারে না,
বাইরে আছে বিদেশ থেকে ভিডিও দেখে নিতে পারে না, যাক এই হিসাবে এক পিস দিব আপনাদের জন্য, এক পিস।
এক পিস চাইলে নিতে পারবে।
হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে একটা স্ক্রিনশট দিবেন একটা মাল।
দেখুন ভিউয়ার্স, ভালোভাবে ধরেন, ভিউয়ার্সরা একটু স্ক্রিনশট দেখ।
এই দেন অনেক সুন্দর মাল।
দেখুন ভিউয়ার্স, খুবই সুন্দর কালেকশন। এগুলো নিতে চাইলে স্ক্রিনশট দিয়ে ইসমাইল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
এটা ভাই টুপি সহ এগারো ভাই, এটা ফ্রি সাইজ, এটা সবার লাগবে, এটা সবার লাগবে, অনেক সুন্দর পকেট আছে।
লাস্টে 36 নাম্বারটাই হচ্ছে ইসমাইল ভাইয়ের নাম্বার,
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ দোনটাই। আবার আমার ঠিকানা আছে বলতে গাউসে city market, city market.
দুইটাই আছে। Bhulta Gausia city market.
হ্যাঁ, আবার এই যে অনলাইন টুপি আছে, অনলাইন টুপিটা দেখাচ্ছে, এই যে কুয়াশা, ভাইরাল কুয়াশা দেখছেন, এই যে ভাই, এই যে ভাইরাল কুয়াশা, এই যে ভাই, এই যে ভাই, এই যে দেন লাস্টে একটা কালার দেওয়া দেয় আনকমন, এই যে মালটা দেখছেন, সেরকম মাল ভাই, সেরকম মাল।
তারপর ভাইরাল কুয়াশা, সেরকমের মাল, ভাইরাল কুয়াশা। হ্যাঁ,
হ্যাঁ, 1020 টাকা পাইকারি রেট, 1020
1020 টাকা পাইকারি রেট।
পাইকারি রেট। আবার একটা আছে 650, এটা 650 টাকা ভাই।
তো ভিউয়ার্স, আমরা যেগুলো দেখাচ্ছি সবগুলো হচ্ছে পাইকারি রেট বলা হচ্ছে।
এটা গ্যাবার্ডিন, এটা পাইকারি রেট 650।
650 টাকা।
এটা কালার থাকবে 6টা গ্যাবার্ডিন, 6টা কালার থাকবে।
গ্যাবার্ডিং, কালার 6টা থাকবে।
আবার এই 2 in 1 আছে, 2 in 1, 2 in 1, এই যে 2 in 1 আমরা দেখা, এই যে একটা মাল আছে 2 in 1, এই যে 2 in 1, এই যে অনেক সুন্দর মাল,
2 in 1, 2 in 1। দেখুন ভিউয়ার্স, কালারগুলো দেখুন,
এই ভাই অনেক সুন্দর মাল, এই যে ভাই
অনেক সুন্দর মাল। এগুলো রেট যেন কত থাকছে?
750 টাকা পাইকারি, পাইকারি।
750 টাকা পাইকারি।
আমরা 2 in 1 দুই পাট ফিরতে পারবো, বললাম এক পাট না।
দুই পার্ট পরতে পারবে ভাই, এক দুই পার্ট পরে দেখেন আপনি, দুইটা পার্টি পরে দেখান।
এই যে দেখেন, এই যে এই যে এই একটা বাও,
দেখুন viewers, 2 in 1 jacket Ismail ভাই পরে দেখাচ্ছে।
এই যে দুই পাট, এই দেন এই সিস্টেম এক বাও,
ভাই একটু পরে দেখান। দেখুন ভিউয়ার্স,
এই যে
খুবই সুন্দর। হ্যাঁ,
এই যে পিছনের সাইডটা এটা,
এটা পিছনের সাইড না ভাই? পিছনের সাইড, ওই সামনে।
আর এর সামনে আবার এই যে আরেকটা বান খুলে ভাই, খুলে আরেক বাও,
আবার এটা খুলে, খোলার পর আবার সকালে এক ভাও, বিকালে আরেক ভাও।
এক বাও বিকালে আরেক বাও, এটার নাম হচ্ছে 2 in 1।
2 in 1 মাত্র 750 টাকা।
এই দেন 2 in 1, 50 টাকা পাইকারি।
আপনারা চাইলে এখান থেকে এক পিসও নিতে পারবেন পাইকারি দামে। ইসমাইল ভাইয়ের কাছ থেকে এক পিস নিতে পারবেন, হোম ডেলিভারি হবে, একদম বাসায় বসে থেকে নিতে পারবেন।
হোম ডেলিভারি, হোম ডেলিভারি 64 জেলার ভিতরে।
দেখুন ভিউয়ার্স,
এই দেন, এই যে ভাই, এই যে ভাই আনকমন একটা মাল।
দেখুন,
এই যে যারা এক পিস নেবেন 150 টাকা ঢাকার বাইরে, আর ঢাকার ভিতরে 100 টাকা ডেলিভারি চার্জ।
এটাকে বলা হয় 2 in 1। হ্যাঁ,
এটা আমার বিকাশে, বিকাশ নগদ থাকবে, এটা পেমেন্ট করলে আপনার মাল পাঠিয়ে দেবো হোম ডেলিভারি, গড় বেড়ে পাইব 50 টাকা।
মাল পাঠিয়ে দিবেন, একদম ঘরে বসে মাল পেয়ে যাবে। মাত্র 750 টাকা এটার রেট,
হ্যাঁ, আর আপনার ডেলিভারি চার্জ যদি আপনার প্রোডাক্ট পছন্দ না হয় তো রিটার্ন করতে পারবেন, কোনো সমস্যা নেই। ডেলিভারি চার্জ দিয়ে আপনি রিটার্ন করতে পারবেন।
রিটার্ন দিতে পারবে। তো ভিউয়ার্স, এখানে খুবই কথা কাজ একদম পারফেক্ট ভাই।
আপনার কথা কাজে সব পারফেক্ট থাকবে ভাই, পারফেক্ট।
ভিডিওতে যা রেট বলা হচ্ছে তাই থাকবে, এটাই সরাসরি আসলেও এটা
তাই সরাসরি এটা সরাসরি, এটা ভিডিওতে দিলে হোয়াটসঅ্যাপে দিলে এই রেট, আবার সরাসরি এই রেটে।
বা সরাসরি আসলেও এই রেট, মানে কোনো 19-20 নেই।
এটা আমি পাইকারি না, 19 নেই। হ্যাঁ, এটা হচ্ছে বস টুপি, চায়না টুপি আছে।
বস টুপি,
এই জন্য এটা এটা এই যে বস টুপি 1080 টাকা, 90 টাকা পার পিস পরে।
বস টুপি 90 টাকা পার পিস। এগুলো হচ্ছে বস টুপি, গলা মাথা না ভাই?
আবার একটা গলা মাথা, এই একটা আছে চায়না ফেসবুক,
গলা মাথা বস টুপি, এগুলো রেট থাকতেছে 90 টাকা জোড়া,
90 টাকা জোড়া, 90 টাকা জোড়া, 90 টাকা জোড়া, 1080 টাকা বান্ডিল। এই যে 1080 টাকা বান্ডিল, বান্ডিল বস টুপি কয়টা 90 টাকা জোড়া গলা মাথা।
1080 টাকা বান্ডিল, 90 টাকা জোড়া গলা মাথা। কালার হয় কয়টা ভাই?
কালার হবে 6 12টা কালার,
12টা কালার। দেখুন ভিউয়ার্স, কালারগুলো দেখুন, খুবই সুন্দর সুন্দর কালার।
অনেক সুন্দর সুন্দর কালার। এই যে ভাই ইনটেক বান্ডিল, এই যে ইনটেক বান্ডিল, এর এক এক পড়লে 12 পিস, 12 জোড়া থাকবো, 12 জোড়াই দেন।
ইনটেক বান্ডিল, বান্ডিলে কয়টা থাকে ভাই? 12 পিস, 12 জোড়া,
এটা দুটা মিলে এক পিস, এক পিস।
দুইটা মিলে এক পিস।
এই দেন
এই যে গলা মাথা, এটা রেট থাকছে 90 টাকা,
গলা মাথা 90 টাকা, আর 1080 টাকা বান্ডিল, বান্ডিল 1080 টাকা বান্ডিল।
1080 টাকা বান্ডিল। তারপর কি রেখে দিচ্ছেন ভাই?
এই একটা China Facebook, China Facebook, হ্যাঁ এটা ফেসবুক, এটা ভাই ফেসবুক।
Facebook. হ্যাঁ, ফেসবুক বলা হয়, চায়না ফেসবুক। দেখুন ভিউয়ার্স, গলা মাথা টুপি,
এই যে অনেক সুন্দর মাল, অনেক বড় মাথা টুপি সহ। এই দেন ভাই অনেক সুন্দর পশম, এক নাম্বার, এক নাম্বারটা ভাই।
অনেক সুন্দর পশম। এগুলো রেট কত থাকছে ইসমাইল ভাই?
এটা ভাই 1200 টাকা ডজন, 100 টাকা পার পিস, জোড়া 100 টাকা।
1200 টাকা, 100 টাকা পার পিস, মানে জোড়া 100 টাকা।
হ্যাঁ পাইকারি এটা খুচরা বেচতে পারবো 200, 200 টাকা বিক্রি করবে, 200 টাকা,
এটা পাইকারি রেট না ভাই? খুচরা 200 টাকা বিক্রি হয়, কিন্তু আপনার কাছ থেকে নিতে পারবে 100 টাকা করে।
100 টাকা। হ্যাঁ এই একটা আছে ভাই দাড়ি পাল্লা টুপি,
দাড়ি পাল্লা টুপি,
হ্যাঁ দাড়ি পাল্লা টুপি,
দেখুন ভিউয়ার্স, একটা খুলে দেখেন ইসমাইল ভাই, দাড়ি পাল্লা টুপি
এই যে ভাই অনেক সুন্দর টুপি, পরে দেখাই আমরা। এই যে
যদি বুকিং করেন
দেখুন ভিউয়ার্স, দাড়িপাল্লা টুপি, এগুলো রেট কত থাকছে ভাই?
দাড়িপাল্লা যে কোনো অর্ডার করতে পারবেন, সমস্যা নেই। এটা আপনার 60 টাকা পিস অনলি অন।
60 টাকা পিস।
হ্যাঁ, আরেকটা আছে ধানের শীষের টুপিটা দাও, ধানের শীষ।
ধানের শীষের টুপি। হ্যাঁ
হ্যাঁ, ধানের শীষের টুপিটা দাও।
ভিউয়ার্স, আপনারা এখানে আসলে সব রকমেরই কালেকশন পাবেন।
এই যে ধানের শীষও আছে ভাই,
দেখুন এই শোরুমটাতে ভরপুর শীতের আইটেম, তো যার যেটা লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে ভাই ধানের শীষ, এই যে এটা ধানের শীষ, আবার ধানের শীষ ভাই 60 টাকা পিস পড়বে, 720 টাকা ডজন, 60 টাকা।
ধানের শীষ, হ্যাঁ দেখুন ভিউয়ার্স, ধানের শীষ, এটা 60 টাকা পিস পড়তেছে, 60 টাকা না, 720 টাকা ডজন।
হ্যাঁ, 60 টাকা, 12 পিস নিতে হবে।
এটা কালার হয় কয়টা ভাই?
6টা কালার, 6টা 7টা কালার থাকবে, 6টা 7টা কালার থাকবে।
6টা কালার, 6টা 7টা কালার হয়।
আবার আছে আপনার এই যে আরো অনেক আইটেম টুপি আছে, দাঁড়িপাল্লা, এই যে আরো টুপি আছে, এই বাচ্চা টুপি আছে, বাচ্চা টুপি আছে, অনেক ধরনের টুপি আছে।
বাচ্চা টুপি,
জুতাটা দেখাও।
বাচ্চাদের অনেক ধরনের টুপি আছে না ভাই?
আবার এই যে মোজা আছে 10 টাকা পিস,
10 টাকা পিস না জোড়া?
জোড়া 120 টাকা ডজন, 3-4 মিলে 10 টাকা বাচ্চাদের
মানে জোড়া হচ্ছে 10 টাকা, এটা বাচ্চাদের। দেখুন ভিউয়ার্স, মাত্র 10 টাকা জোড়া, দুই পায়ের মোজা মাত্র 10 টাকা।
10 টাকা করে, 120 টাকা ডজন, 10 টাকা। আবার এই যে জুতা আছে চায়না, কম্বলটা দেয়, এই একটা মাল আছে আনকমন
এগুলো কি জুতা না পাখির বাচ্চা ভাই?
জুতা, পাখির বাচ্চা ভাই, পাখির বাচ্চা অনেক সুন্দর ভাই,
পাখির বাচ্চা। দেখুন ভিউয়ার্স, পাখির বাচ্চা, পাখির বাচ্চা জোড়া কত থাকতেছে ভাই?
85 টাকা, 1020 টাকা।
85 টাকা জোড়া। ভাই একটা খুলে দেখান,
হ্যাঁ, 1020 টাকা। এই যে বান্ডিলে 12 পিস নিতে হবে ভাই, এক জোড়া হলে হবে না।
12 পিস নিতে হবে।
হ্যাঁ,
তো ভিউয়ার্স, আপনারা যারা নিতে চাচ্ছেন পাখির জোড়া নিতে হবে 12 জোড়া।
এই যে ভাই পাখির বাচ্চা, এই যে। হ্যাঁ, এক প্যাকেট 12 পিস।
এই এরকম একটা প্যাকেট নিতে হবে না ভাই?
হ্যাঁ, এরকম এক প্যাকেট নিতে হবে, প্যাকেট 1020, 1020 টাকা, চায়না অরিজিনাল না।
এরকম একটা প্যাকেট নিতে হবে। প্যাকেটের দাম থাকছে কত? 1020 টাকা। দেখুন ভিউয়ার্স, চায়না, এটার মধ্যে বাংলাও আছে।
আবার এটার মধ্যে বাংলাও আছে ভাই, বাংলা চায়না পাবে।
বাংলাটা রেট কত থাকছে ভাই?
বাংলার রেট কম আছে, 5 টাকা পিস আছে, 20 টাকা পিস আছে, জোড়া 5 টাকা জোড়া আছে বাংলা।
5 টাকা কি জোড়া? 5 টাকা জোড়া। এটা কোনটা ভাই?
ওই বাংলাটা দেওয়া আছে 5 টাকা জোড়াটা, এই যে 5 টাকা জোড়া, 5 টাকা জোড়া,
5টা, এই যে 5 টাকা জোড়া না, এটা হচ্ছে 5 টাকা জোড়া কাপড়ের জুতা।
5 টাকা জোড়া, হ্যাঁ 5 টাকা জোড়া,
দেখুন ভিউয়ার্স, মাত্র 5 টাকা জোড়া, 2.5 টাকা পিস পড়তেছে না ভাই?
5 টাকা জোড়া, 2.5 টাকা পিস করে, 5 টাকা।
দেখুন ভিউয়ার্স, 2.5 টাকা পিস। এগুলো কালার হয় কয়টা ভাই?
কালার হবে আপনার 6-7টা।
6-7টা কালার, ডিজাইন হবে না, এক একটা এক এক ডিজাইনের হবে, মাত্র 5 টাকা পিস।
একটা এক দিলে নেব 5 টাকা পিস।
তো ভিউয়ার্স, আপনাদের যাদের এই কালেকশনগুলো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তাহলে ইসমাইল ভাই ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ওকে ভাই, সালাম আলাইকুম ভাই, ভালো আছেন? ওয়ালাইকুম আসসালাম।